একজন উদ্যোক্তার মূল কাজ হলো সিস্টেম বানানো, আর সিস্টেমই চালাবে ব্যবসা। আমার 18 বছরের প্রযুক্তিগত অভিজ্ঞতা, নানা সেক্টরে কাজ করার বাস্তব শিক্ষা আর 5 বছরের টানা গবেষণা প্রচেষ্টায় গড়ে তুলি AutofyBit, একটি all in one business solution system SaaS platform, যা এসএমই ও উদ্যোক্তাদের ব্যবসাকে সিস্টেমাইজড, অটোমেট করে দিয়ে উদ্যোক্তার জীবনকে করে তোলে সহজ, ব্যবসাকে করে সাস্টেনেবল আর কন্টিনিউয়াসলি আনে ব্যবসায় গ্রোথ। AutofyBit হচ্ছে ব্যবসার ওয়ান স্টপ ডিজিটাল সলিউশন, যেখানে lead collection থেকে শুরু করে CRM, Sales and POS, Billing invoicing, Service management, Inventory and stock, Manufacturing, Website E-commerce, Employee and Payroll, Task and project management, Accounting system, এক প্ল্যাটফর্মে সব সলিউশন। AutofyBit শুধু ডিজিটাল একটা টুলস বা শুধু একটা সিস্টেম নয়, এটি আপনার ব্যবসার সবচেয়ে নির্ভরযোগ্য টেকনোলজি অ্যাসিস্ট্যান্ট, যে বলে দেয় কে কী করছে, কত কাস্টমার, কত রেভিনিউ, কোন জায়গায় কী সমস্যা, স্টক কত, আর দিন ও মাস শেষে ব্যবসার সম্পূর্ণ হিসাব। AutofyBit হলো অটোফাই সলিউশনের একটি প্রোডাক্ট, যা কমপ্লিট সফটওয়্যার সলিউশন দিয়ে থাকে। অটোফাই সলিউশন শুধু প্রযুক্তিগত সমাধান দেয় না, সাথে সাথে দেয় একটা শক্তিশালী সম্পর্ক। আমরা বিশ্বাস করি, সমাধান আর সম্পর্ক থাকলেই আসে ব্যবসা সমৃদ্ধি। সমাধান, সম্পর্ক, সমৃদ্ধি। Autofy Solution, simplifying the business journey.